এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়,
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়।
জীবনকে রাঙাতে, ফুলে ফুলে সাজাতে আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আব্দুল মোতালেব হাওলাদার বাজার আল কারিম ইসলামি একাডেমি মাদ্রাসার উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় একদিন ব্যাপী তৃতীয়তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল ছাব্বিশ জানুয়ারি রোজ সোমবার, সময় বাদ আসর। আসছে আগামী ছাব্বিশ জানুয়ারি রোজ সোমবার। স্থান ওসমানগঞ্জ আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মাঠ। স্থান ওসমানগঞ্জ আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মাঠ। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসাবে তশরিফ আনিবেন জনাব আলহাজ হজরত মাওলানা আনাস সাহেব দামাত বারাকাতুহুম, আমির হেফাজতে ইসলাম ভোলা জেলা শাখা ও মুহতামিম মদিনাতুল উলুম মুখার বান্দা মাদ্রাসা চরফ্যাশন। প্রধান বক্তা হিসাবে মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা হাফেজ কারি মাওলানা নূরে আলম সিদ্দিকী ঢাকা। হাফেজ কারি মাওলানা নূরে আলম সিদ্দিকী ঢাকা, খতিব পশ্চিম হাসাড়া ঐতিহাসিক কেন্দ্রীয় মিনার জামে মসজিদ ও মুহতামিম দারুল উলুম মুহসেনিয়া মাদ্রাসা মুন্সিগঞ্জ ঢাকা।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে জেলখানার মধ্যে বন্দি করা হলো। বলে কেন কেন? তদানীন্তন সময়ের বাদশাহ অফার দিল, এ নোমান ইবনে সাবিত, এরে ইমাম আবু হানিফা, আমার প্রস্তাব মেনে নাও, বড় একটা পদে তোমাকে তোমাকে বড় একটা পদে পদস্থ করতে চাই, তুমি শুধুমাত্র আমার মন খেয়াল খুশি মতো ফতুয়া দিবা। ইমামে আজম আবু হানিফা বলেন না না না।
বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন মাওলানা আবুল কালাম আরেফি। মাওলানা আবুল কালাম আরেফি, পরিচালক মাদ্রাসায় নূরে মদিনা দক্ষিণ আইচা।
এবার আমার নবী জানিয়ে দে, আল্লাহ আমি চাই যার অন্তরে সরিষার দানা পরিমাণ ইমান আছে, ও আল্লাহ তাদেরকে জান্নাত বানিয়ে দেন। নবী আল্লাহ পাক বলে, নবী আমার অনুমতি দিয়ে দিলাম, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ইমান ইমান আছে তাকে আপনি জান্নাতের দিকে নিয়ে যান। জোরে বলি সুবহানাল্লাহ। দুই ধাপ যখন চলে গেল, তৃতীয় ধাপ আবার আপনার আমার নবী কান্নার আওয়াজ।
আরও আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুহিবুল্লাহ মুহিব, মুহতামিম মাদ্রাসায়ে মিফতাহুল উলুম লালমোহন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব এম এ মান্নান মিয়া, সাবেক সহ সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চরফ্যাশন উপজেলা শাখা, সাবেক চেয়ারম্যান এক নং ওসমানগঞ্জ ইউনিয়ন পরিষদ। আসছে আগামী ছাব্বিশে জানুয়ারি সোমবারের তাফসিরুল কোরআন মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন প্রফেসর জনাব এ এইচ এম সালাউদ্দিন সুমন, সাবেক সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এক নং ওসমানগঞ্জ ইউনিয়ন শাখা, জনাব মাওলানা আনোয়ার হোসেন চাকলাদার, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সতেরো নং আবু বকরপুর ইউনিয়ন শাখা, প্রফেসর জনাব বশিরুল্লাহ বাবুল, সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এক নং ওসমানগঞ্জ ইউনিয়ন শাখা, প্রফেসর জনাব জাকির হোসেন, সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এক নং ওসমানগঞ্জ ইউনিয়ন শাখা। আরও উপস্থিত থাকবেন জনাব মারুফুর রহমান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এক নং ওসমানগঞ্জ ইউনিয়ন শাখা, জনাব হজরত মাওলানা আব্দুল বাতেন, অধ্যক্ষ ওসমানগঞ্জ ইসলামিয়া আলিম মাদ্রাসা, প্রফেসর জনাব মোহাম্মদ আলাউদ্দিন, সাবেক সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওসমানগঞ্জ ইউনিয়ন শাখা, জনাব হাফেজ আতিক ওসমানী, সাবেক সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এক নং ওসমানগঞ্জ ইউনিয়ন শাখা, জনাব কামাল হোসেন হাওলাদার, সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এক নং ওসমানগঞ্জ ইউনিয়ন শাখা। বিশেষ অতিথি হিসাবে আরও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। মাহফিলে সভাপতিত্ব করবেন অধ্যক্ষ জনাব শফিউল আলম মিলন, অধ্যক্ষ Osmanganj ideal school and college, যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এক নং ওসমানগঞ্জ ইউনিয়ন শাখা। মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। আপনারা সকলে আগামী ছাব্বিশে জানুয়ারি সোমবার আব্দুল মোতালেব হাওলাদার বাজার আল কারিম ইসলামী একাডেমি মাদ্রাসার উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিনীত নিবেদক মাওলানা নূরে আলম ওসমানী, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল অত্র মাদ্রাসা।
ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে এই আয়োজন। ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে এই আয়োজন। সবার তরে দাওয়াত জিকিরের সাথে দলে দলে হবেন শামিল। বার্ষিক ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল।
আসুন সবাই দলে দলে আব্দুল মোতালেব হাওলাদার বাজার আল কারিম ইসলামী একাডেমি মাদ্রাসার উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় একদিন ব্যাপী তৃতীয়তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে ছাব্বিশে জানুয়ারি রোজ সোমবার, সময় বাদ আসর, স্থান ওসমানগঞ্জ আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মাঠ। যোগ দিন দলে দলে হাফেজ কারি মাওলানা নূরে আলম সিদ্দিকী সাহেবের মাহফিলে। আসুন সবাই দলে দলে মাওলানা আবুল কালাম আরিফি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা মহিবুল্লাহ মহিব সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেমুলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। আগামী ছাব্বিশে জানুয়ারি রোজ সোমবার আব্দুল মোতালেব হাওলাদার বাজার আল কারিম ইসলামী একাডেমি মাদ্রাসার উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহ।